ঠিক আছে, কাজ বোঝানোর একটা টেকনিক আছে, বোঝানোর একটা টেকনিক আছে, ঠিক আছে। সবচেয়ে প্রথম আজকে যে কাজটা আমি দেখাবো ছাত্রদের জন্য সেটা হলো কার্টিয়ার রিং। আমরা যেটা বলি কার্টিয়ার রিং বা কার্টিয়ার ব্রেসলেট, যেটাকে কার্টিয়ার ডিজাইনটা বলা হয়। কার্টিয়ার কি অধিকাংশ ছাত্ররা জানেই না, ঠিক আছে। তাহলে যদি কার্টিয়ার রিং দেখায়, সবচেয়ে প্রথম রিং সাইজ নেবো। আমি একটা রিং সাইজ নিয়ে নিলাম আঠারো নম্বর, আঠারো আমি একটা রিং সাইজ নিয়ে নিলাম, জিরো এন্টার আঠারো। এটা হলো রিংয়ের সাইজ। কার্টিয়ার অনেক রকমের হয়। প্রথম কথা, একটা হয় তলা থেকে ফোকল, একটা হয় পুরো সলিড। আমি যেটা করছি সেটা হলো সলিড, ঠিক আছে। তাহলে সবচেয়ে প্রথমে আমরা একটা ডায়মন্ড নিয়ে নিলাম, যে ডায়মন্ডটার মাপ দুই এম এম, দুই এম এম ডায়মন্ডের মাপের একটা কাটিয়ার করলাম। কাটিয়ার রিংয়ের অনেক ক্ষেত্রে হয় ডায়মন্ডের, অনেক ক্ষেত্রে হয় শুধু পালিশ পাথর। আমরা এটা করবো ডায়মন্ড প্লাস পালিশ পাথর। যে কটা পিস থাকবে, হাফ থাকবে ডায়মন্ড, হাফ থাকবে পালিশ পাথর, ঠিক আছে। তাহলে আমরা দুই এম এর একটা সর্বপ্রথম একটা বোন সেটিং করে নিচ্ছি। বোন সেটিং করে নিচ্ছি এই জন্যেই বোন সেটিংটা করে নিচ্ছি যাতে আমি কাজের মাপটা পাই। আগে যদি আমি চওড়াটা মাপ বার করে ফেলি তাহলে অনেক ক্ষেত্রে কাজের মাপের অসুবিধা হয় বুঝতে যে আমি কতটা চওড়া করব, বা চওড়া করার পর আমার ডায়মন্ডটার জন্য আবার চওড়া কম বেশি হতে পারে। যার কারণে আমি মেন সেন্টারের যেটা সিস্টেম, যে মেন সেন্টার যেটা ডায়মন্ডটা, আমি তার মাপটা আগে বার করে নিচ্ছি। তাহলে আমি বোন সেটিংয়ের মেনটা দেবো পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তাহলে এখান থেকে পয়েন্ট ফাইভ দিয়ে আমি একটা বোন সেটিং কালেক্ট করে নিচ্ছি। তাহলে বোন সেটিং করাটা হয়ে গেল, ঠিক আছে। এবার আমি এটাকে মিডিলে উপরে নিয়ে চলে এলাম। তাহলে এইটা হচ্ছে আমাদের রিংয়ের আইডি, ঠিক আছে, আঠারো এমএম। তাহলে আমি নিচের দিকটা ফোকর রাখবো না, পুরো সলিড রাখবো। তাহলে এই সলিডটা কতটা থাকবে? এতটাই থাকবে যে এই যে ডায়মন্ডের যে ডগটা যাতে রিংয়ের আইডির ভিতরে না ঢুকে যায়। আইডির ভিতরে ঢুকলে ডায়মন্ডের ডগ কী হয়, হাত কেটে যাবে। তাহলে ডায়মন্ডটা আমাকে আইডি থেকে একটু তুলে রাখতে হবে, মোটামুটি পয়েন্ট থ্রি তুলে রাখতে হবে মিনিমাম, ম্যাক্সিমামও বেশি হয় কিন্তু মিনিমাম পয়েন্ট থ্রি তুলে রাখাটা বেস্ট, কারণ যখন ডায়মন্ডটা সেটিং হবে অনেক ক্ষেত্রে ডায়মন্ডটা একটু নিচে নেমেও যেতে পারে, তাহলে অসুবিধা হবে, যার কারণে একটু বেশি করে তুলে রাখলাম, যাতে পরবর্তীকালে যদি বাই চান্স সেটিংয়ের সময় সেটিংওয়ালা যদি ডায়মন্ডটা একটু নামিয়ে সেটিং করে তাহলে যাতে ডায়মন্ডটা হাতে না ঠেকে, ঠিক আছে? তাহলে এটা হবে পুরো সলিড। তাহলে এইখান থেকে কোনো আইডি থেকে সলিডটা কতটা হাইট হবে আমরা মেপে নিচ্ছি, মোটামুটি ডায়মন্ডটা একটুখানি দেখা যাবে সেই হিসাবে। তা আমার এখানে লেন্থটা আছে ওয়ান পয়েন্ট থ্রি, ঠিক আছে? এই বোন সেটিংয়ের মেটালটা পর্যন্ত আমার ওয়ান পয়েন্ট টু, তাহলে আমি এটাকে সলিড করে দিলাম ওয়ান পয়েন্ট টু, ঠিক আছে? এটা এতটা আমার মেটালটা হবে, এতটা, ঠিক আছে, সলিডটা হবে। তাহলে এইবার কতটা চওড়া হবে, এই যে বোন সেটিংয়ের ডায়মন্ডের যে কলেরটা আছে এটা পুরো ডিটেলস, এটা শেষ পুরো বোন সেটিং। এর বাইরে হালকা একটা মিনা ডিপ হয়, মিনা মিনা হয় বা হাই পালিশ হয়, একটা ডিপ মোড়া একটা ঘাট মারা হয়, তাহলে ওটা মারবো পয়েন্ট ফাইভ ফাইভ, এটা গ্যাপ থাকবে। এবার এর বাইরে থেকে যে মেটালটা থাকবে, এটাতে একটা ডিপ থাকবে কাটা, এর বাইরে একটা ধারে একটা মেটাল রাখতে হবে লাস্ট, না এটা কেটে বেরিয়ে চলে যাবে, তার জন্য ওটা থাকবে পয়েন্ট সিক্স। অনেক ক্ষেত্রে যদি মেটাল চওড়া হয়ে যায় বা রিংয়ের লেন্থটা ব্রাশনেসটা চওড়া হয়ে যায়, যদি বলে আরও সরু রাখবে, তাহলে আমরা এটা পয়েন্ট ফাইভ বা বাইরেরটা পয়েন্ট ফোর ফাইভও করতে পারি, কিন্তু আমাদের চওড়ার এখন নির্দিষ্ট কোনো মাপ নেই, আমরা মোটামুটি চওড়া, যদি বলে নর্মাল করো তাহলে পয়েন্ট সিক্স মিনিমাম রাখা দরকার আছে, তাহলে বাইরের দিক থেকে পালিশ হয়ে পয়েন্ট ওয়ান অলরেডি কমে যাবে, তাহলে আবার হাই পালিশে পালিশের সেটিংয়ে ফাইলিংয়ে পয়েন্ট ওয়ান কমে যাবে, তাহলে এটা থাকলো কত পয়েন্ট ফাইভ, ঠিক আছে? তাহলে আমরা পয়েন্ট সিক্স রাখলাম, ঠিক আছে? সেই হিসাবে আমরা রিংয়ের লেন্থটাকে চওড়া করলাম, ও সাইড চওড়া চওড়া করে দিলাম, ঠিক আছে? তাহলে এটা হবে টোটাল ছটা ছটা ঘাটে কাটিয়ার, কটা? ছটা, তিনটে ডায়মন্ড হবে, তিনটে কাটিয়ার পালিশ পাতা হবে। তাহলে এবার আমাদের যেটা শর্টকাট প্রসেস যেটা আছে সেটা হলো আমি এই মুহূর্তে বোন সেটিং পার্টটাকে হাইড করে দিচ্ছি, হাইড করে দিলাম, ঠিক আছে? এবার আমি যদি এই সারফেসটা প্রজেক্ট করি এই কার্ভগুলোকে, অনেক ক্ষেত্রে কি হয় কার্ভ প্রজেক্ট করলে না একদিকে ওভেল শেপের হয়ে যায়, তুবড়ে যায়, যার কারণে আমি প্রজেক্ট করবো না। আমি কি করব, সলিড টুলসের ভিতরে গিয়ে সারফেসটাকে কপি করে নেবো, কপি করে নিলাম। কপি করে নিয়ে এই যে এইটা হলো বাইরের মেটালটা, এই জায়গাটা হলো বাইরেরটা, এটা মেটাল আমার থাকবে, আমার ডিপ হবে এইখান থেকে, এই জায়গাটা ডিপ হবে আর ভিতরে ডায়মন্ড হবে, সেই হিসাবে আমার পুরো ভিতরটাই ডিপ হয়ে যাচ্ছে, পুরোটাই বাদ চলে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আমি এই সারফেসটা এই সারফেসটা এই কার্ভটা দিয়ে কেটে নেবো, এই কার্ভটা দিয়ে কেটে নিলাম, দিয়ে সারফেসটা ডিলিট করে দিলাম, তাহলে আমার কার্ভটা সোজা রয়ে গেল সারফেসটা। তাহলে এইবার মোটামুটি ডিপ করার জন্য কতটা রাখবো, পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ আমরা ডিপটা করলাম, দিয়ে এটাকে এক্সট্রুড করে তুলে দিলাম, বাইরে বার করে দিলাম, ঠিক আছে। তাহলে এইটা আমরা কটা কাটিয়ার করে বলেছিলাম? ছটা। তাহলে অ্যাডিপোলার ছয় এন্টার এন্টার, তাহলে ছটা হয়ে গেল। এটা আমরা একটা কপি করে রাখলাম, কপিটা কী কাজ একটুখানি পরে দেখাচ্ছি। তাহলে এটাকে সিলেক্ট করলাম, মেটাল সিলেক্ট, ছটা আমরা পুরো কেটে বাদ দিয়ে দিলাম, বুলিয়ান ডিফারেন্স করে কেটে বাদ দিয়ে দিলাম, কাটা হয়ে গেল ছটা, ঠিক আছে। তাহলে আমরা যেটাকে কপি করেছিলাম সেটাকে আবার পেস্ট করে দেবো। এবার এখান থেকে আবার ডুপ্লিকেট বর্ডার নিয়ে নিলাম। তাহলে এখানে আমাদের ছিল ভিতরে কত গ্যাপ ছিল?
Point five.
Point five, point five five, point five five, ঠিক আছে। তাহলে পয়েন্ট ফাইভ ফাইভ নেওয়ার পরে এটাকে ওয়্যার কাট করে এটা কেটে বার করে নিলাম, ঠিক আছে। তাহলে এইটা আমাদের স্ক্রুপটা যে কাটিয়ার পিসটা হবে ওইটা। এবার আমাদের এইটা এতটা লাগছে না, এতটা হাইট আমাদের সমানে লাগবে। তাহলে এখান থেকে একটা ডুপ্লিকেট বর্ডার বার করলাম, বার করে ওয়্যার কাট মেরে কেটে বার করে নিলাম। আমরা চাইলে পরবর্তীকালে ভিতর থেকে সারফেস কপি করেও নিতে পারি, কিন্তু এটা আমার সুবিধা লাগলো তাই হিসাবে আমি করলাম, ঠিক আছে। বা আমি এটা নাও রাখতে পারি, এইখান থেকে সারফেস কপি করে নিয়েও আমরা কেটে দিয়ে সলিড তুলে দিতে পারি, বিষয়টা একই, ঠিক আছে। তো এইটা ওর মধ্যিখান থেকে সেই পেরেকের মাথায় যে ডিপ টাইপের কারা টাইপের থাকে, ঠিক আছে, ওইটা আমাদের এখানে করতে হবে। তা ওটা পিস হিসাবে হয়, কিছু পয়েন্ট সিক্সও হয়, কিছু পয়েন্ট সিক্স ফাইভও হয়, কিছু পয়েন্ট সেভেনও হয়, ঠিক আছে। আর একটা নির্দিষ্ট মাপ হিসাবে দিলাম, আমি পয়েন্ট সিক্স দিলাম, ঠিক আছে। দিয়ে বুলিয়ান ডিফারেন্স দিয়ে কেটে দিলাম, মোটামুটি যেন একটা হাফ থাকে, বেশি যেন না চলে যায় নিচে, হাফের থেকে একটু যেন কম থাকে, বুলিয়ান ডিফারেন্স হয়ে গেল কাটা, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল। তাহলে এইটাকে আমি ছটা অ্যারিপোলা মেরে দিচ্ছি, ছটা, ঠিক আছে। তাহলে এবার এখানে আমাদের ডায়মন্ডটা আছে, ডায়মন্ডটা, তাহলে আমাদের তিনটে ডায়মন্ড হবে আর তিনটে কাটিয়ার হবে, ঠিক আছে। তাহলে একটা কাটিয়ার একটা ডায়মন্ড, আবার একটা কাটিয়ার একটা ডায়মন্ড, একটা পালিশ পাত হচ্ছে, একটা ডায়মন্ড হচ্ছে, ঠিক আছে। এই তিনটের মধ্যে তিনটে ডায়মন্ড বসে গেল, তিনটে কাটিয়ার বসে গেল, ঠিক আছে। বুঝতে পারছো তোমরা? ঠিক আছে। তো এইবার আমি ডায়মন্ডটাকে সাইড করে দিচ্ছি, রোটেট করে পালিশ পাত্রটাকে আমি সেন্টারে নিয়ে চলে আসছি, ঠিক আছে? এইবার এই কাজটা কমপ্লিট আপাতত, থ্রি ডি মডেলের জন্য এই কাজটা আপাতত কমপ্লিট, ঠিক আছে? এইবার বিষয় আছে দুরকম কাটিয়ার। এক, এই যে স্ক্রুটা আছে, এটা অনেক ক্ষেত্রে এই স্ক্রুটা খুলে পাঠানো হয়, অনেক ব্যাপারই বলে খুলে পাঠানো হয়। এবার খুলে পাঠানোর কারণটা কি, এই যে ভিতরের জায়গাটা আছে, আমরা যেখানটা মিনা করি বা কালার হয় কোনো, এই জায়গাটা পালিশের বব ঢোকে না, যার কারণে এখানটা পরিষ্কার পালিশ হয় না, ঠিক আছে? যার কারণে অনেক ব্যাপারীরা বলে বা অনেক শোরুম থেকে বলে যে আমার এই স্ক্রুটা খুলে পাঠাও, আমরা পরে ফিটিং করবো। বা অনেক শোরুম থেকে বলে যে না খুলে পাঠানোর দরকার নেই, ফিটিং করতে অসুবিধা হয়, তোমরা ফিটিংই পাঠাও, আমরা পালিশ করে নেবো। এবার যদি ফিটিংই পাঠাতে হয় তাহলে এইটাই ঠিক আছে, এতে আর কিছু করার দরকার নেই, ঠিক আছে? আমরা শুধু ডায়মন্ডটা ডিলিট করে দিয়ে আমরা এটা ফাইনালি ক্যামে পাঠিয়ে দেবো। এবার যদি বলে না এটা আমাদের খুলে পাঠাও, তাহলে তার করণীয় কি? তাহলে তার করণীয় হচ্ছে এটা সেন্টার থেকে একটা এতটা একটা লাইন নিলাম, লাইন নিয়ে একটা পাইপ করলাম, এই কাটিয়ে কাটিয়ারটাতে যতটা নিচে ডিপ আছে অতটাতে একটা লাইন নিলাম, লাইন নিয়ে একটা পাইপ করলাম, মোটামুটি যেমন বড় থাকবে পয়েন্ট ফাইভ বা পয়েন্ট ফাইভ ফাইভ বা পয়েন্ট সিক্স, আমি একটা পয়েন্ট ফাইভ ফাইভ পাইপ করলাম, ঠিক আছে? পাইপ করে এলাম। এই পাইপটা আমি তিনটে আড়ি পড়া মারলাম, কারণ পালিশ হওয়া আমার তিনটে আছে, আর আমার ডায়মন্ড ফিটিংয়ে যাবে, খুলে যাবে না, নজর তিনটে, ঠিক আছে? তিনটে আড়ি পড়া মারলাম। আড়ি পড়া মারার পরে আমি পাইপটাকে কপি করে নিলাম, কপি করে নিলাম, দিয়ে বুলিয়ান ডিফারেন্স দিয়ে কেটে দিলাম, তিনটে জায়গা কেটে দিলাম, আবার কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম, এইটার সাথে এটা গ্রুপ হয়ে গেল, ঠিক আছে? তিনটে কাটা হয়ে গেল, এই তিনটে আমি আড়ি পড়া করে দিলাম, কাজটা কমপ্লিট। এবার যখন ক্যামে পাঠাবো তখন আমরা এইটাকে খুলে পাঠাবো, এই রিং থেকে খুলে বার করে এটাকে আমরা পাঠাবো, এটা আমরা খুলে পাঠাবো। তার কারণ এইবার যখন এখানটা পুরো পালিশ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, তখন এইটা নিয়ে এসে এটা এই পুরোটাই এর ভিতরে পাইপটা ঢুকিয়ে দিয়ে সোল্ডিং করে দিয়ে এর সমানে কেটে বার করে দেবো, এর সমানে কেটে বার করে দেবো, ব্যাস এটার কাজ শেষ। এটা হলো, এটাকে বলে কার্টিয়ার রিং, আর কার্টিয়ার ব্রেসলেটও এভাবেই হয়, ঠিক আছে? এবার কালার, যদি রেন্ডারিং কালার বাই চান্স কেউ বুঝতে না পারে এই জায়গাটা কেমন হয়, তার জন্য আমি কিছুটা বুঝিয়ে দিচ্ছি যে এই জায়গাটা কি কাজে লাগে। এই জায়গাটা অনেক ক্ষেত্রে মিনা হয়, ঠিক আছে? ওটা যতক্ষণ না আমরা কালার করছি ততক্ষণ না বুঝতে পারবে না। এই জায়গাটা মিনা হয়। এই জায়গাটা মিনা হয়, যে কোনো কালার, ব্ল্যাক হয়, ব্লু হয়, ওদের যেমন ইচ্ছা ওরা সেই হিসাবে এই জায়গাটা মিনা করে দেয়, ঠিক আছে? তাহলে এইটা হলো কাটিয়ার রিং, ঠিক আছে? আমরা করেছি ছটা দিয়ে, সাতটা হয়, আটটাও হয়, চারটেও হয়, তিনটেও হয়। অনেক সবাই শুধুমাত্র কাটিয়ার করে, শুধু পালিশ পাত দিয়ে এই রিংটা করে বা ব্যাসলেট করে। অনেক সবাই হাফ ডায়মন্ড হাফ পালিশ পাত দিয়েও করে। এটা ডিপেন্ড করে কেমন অর্ডার আসছে তার উপরে। তাহলে কাটিয়ার রিংয়ের এইটাই হলো একটা প্রসেস। এবার এর থেকে সহজ প্রসেস অনেক সবাই করতে চায়, আমার কাছে এইটা সহজ লাগে তাই এভাবেই দেখালাম। সবাই বুঝতে পেরেছো?